আসসালামু আলাইকুম সম্মানিত VEKOO VAI-এর দর্শকদের শুভেচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন হ্যামার সিজেল ভবনটাকে চূর্ণ বিচূর্ণ করে ফেলতেছে। আমরা যখন হ্যামার দিয়ে ভবন ভাঙি তখন সাধারণত লোহা অর্থাৎ রডগুলো বাজে রকমভাবে দুমড়ে মুচড়ে যায়, ফলে লোহাগুলোর আর প্রকৃত সেই মূল্য বা সেই আগের অবস্থানটা থাকে না। তবে এতেও আমাদের খুব একটা লস বা প্রোডাকশন রিডিউস হয় ব্যাপারটা কিন্তু এরকম না। লোহা লোহার জায়গায় ঠিকই ব্যবহার হয়, পরবর্তীতে নতুন রিসাইকেলিং পদ্ধতিতে নতুন রড আপনারা যেগুলো দেখতে পান। অন্যদিকে ভবন ভাঙার সর্বোচ্চ কৌশল, সর্বোচ্চ ইঞ্জিনিয়ারিং টেকনিক তো অ্যাপ্লাই থাকেই সবসময়। সব মিলিয়ে VEKOO VAI তার কাজে সবসময় পারদর্শী। যারা দেখতে পাচ্ছেন সবার প্রতি বরাবরের মতো একটা মেসেজ, যোগাযোগ করবেন আপনার ভবনটি ভাঙতে যে কোনো সময় VEKOO VAI আপনাকে পূর্ণ সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।